আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে এই লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবারের মতো এই লাইভে জয়েন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি রমজান আমাদের খুব কাছেই, পবিত্র রমজান মাস আমাদের খুব কাছেই চলে এসেছে। 2026 মাহে রমজান আমাদের খুব কাছে এবং এই রমজানের আগে প্রস্তুতি আমরা ঠিক কী কীভাবে নিতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, আর প্রথমবারের মতো চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রমজানের আগে যদি আমরা সঠিকভাবে প্রস্তুতি নিই তাহলে পুরো মাসটা ইবাদত বা সুন্দরভাবে কাটাতে পারা যাবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি পরপর বলার চেষ্টা করব যে রমজানের আগে আপনারা ঠিক কী কী প্রস্তুতি নিতে পারেন। তো চলুন আমরা এক এক করে জানব। রমজানের আগে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আন্তরিকভাবে তওবা করতে হবে, পূর্বের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় নিয়ত করতে হবে। রমজানকে জীবন পরিবর্তনের মাস হিসাবে আপনাকে বেছে নিতে হবে। ভবিষ্যতে কোনো গুনাহ না করার যে দৃঢ় নিয়ত করবেন, তার সাথে সাথে পূর্বের যে গুনাহগুলি আছে সেগুলি থেকে ভালো করে তওবা করতে হবে এবং এই মাসে জীবন পরিবর্তন যে আপনি করবেন তার দৃঢ়ভাবে নিয়ত করতে হবে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা, অবশ্যই আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দেবেন।
রমজান মাস হলো এমন একটি মাস, এই মাসে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন। আর রমজান হলো কোরআন তেলাওয়াতের মাস এবং কোরআনের মাস। তাই আগেই তিলাওয়াতের রুটিন বানান যে আপনি কিভাবে তেলাওয়াত করবেন এই পবিত্র রমজান মাসে। একটা লিস্ট করুন, সেই হিসাবে আপনি প্রতিনিয়ত এই আমলটি করবেন। এবং এই কোরআন পড়ার সঙ্গে সঙ্গে আপনাকে অর্থ, তাফসির এই সমস্ত ভালোভাবে বুঝে পড়ার অভ্যাস করতে হবে। শুধু যে আপনি কোরআন তেলাওয়াত করবেন এটাও খুব ভালো জিনিস। আপনি যদি সমস্ত কিছু বুঝে, অর্থ বুঝে বা তাফসিরের সাথে পড়ার চেষ্টা করেন, তাহলে আপনি আরও ভালোভাবে মনোযোগ দিতে পারবেন। রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, সূরা আল বাকারার এবং এর সাথে সাথে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে এবং এর সাথে সাথে সুন্নত নফল নামাজ বাড়ানোর চেষ্টা করতে হবে, তাহাজ্জুদ পড়ার অভ্যাস করতে হবে। এগুলো আপনাকে আগে থেকেই চিন্তাভাবনা করে নিতে হবে রমজানের আগেই, যাকে প্রস্তুতি বলা হয়, রমজানের প্রস্তুতি। তো রমজানের প্রস্তুতি হিসাবে আপনি এই সমস্তগুলি লিস্ট করে নিতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং সুন্নত নফল এই সমস্ত নামাজগুলি বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, তার সাথে তাহাজ্জুদ পড়ার অভ্যাস করবেন। রমজানের আগে থেকেই বেশি বেশি করে ইস্তেগফার, দরুদ শরীফ, সকালে ও সন্ধ্যায় মাসনুন দোয়া, সমস্ত কিছুই বেশি বেশি করে করার চেষ্টা করবেন। এই রমজান মাসে আপনি যত বেশি দান সদকা করবেন তত আপনার ভালো। রমজানের সওয়াব বহুগুণ বৃদ্ধি পায়। রমজান মাসে দান সদকা অনেক বেশি বরকতময়।
এর জন্য আগে থেকেই কিছু অর্থ আলাদা রাখুন এবং গরিব মিসকিনদের তালিকা করুন, ইফতার বিতরণের পরিকল্পনা করুন। এ সমস্ত আগে থেকেই প্রস্তুতি করুন যে রমজান মাসে আপনি কীভাবে দান সদকা করবেন। এর জন্য কিছু অর্থ আগে থেকেই তুলে রাখুন এবং কোন কোন গরিব মিসকিনদের আপনি এই দান সদকাগুলি দেবেন সেগুলি একটি লিস্ট করুন এবং এই রমজান মাসে ইফতার বিতরণের পরিকল্পনা করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আর এই এখন বর্তমানে চলছে শাবান মাস। শাবান মাসে নফল রাখা, যে খাবারগুলি আপনার শরীরের ক্ষতিকর খাবারগুলি কমানো, ঘুমের রুটিন ঠিক করা। এই নয় যে আপনি রাত জাগছেন বেশি বেশি আর সকালে ঘুমাচ্ছেন বেশি দেরি করে, এগুলো কখনোই করবেন না। এবং রমজানের আগে খাবারের রুটিনটা ঠিকঠাক করবেন এবং রমজানের আগে একটা প্রস্তুতি যেটা করছেন আপনি সেটার জন্য কাজ ও ইবাদতের সময়কে ভাগ করে নিন। মোবাইল এবং সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন এবং প্রতিদিনের যে আপনি ইবাদত করবেন তার একটি লিস্ট বানিয়ে ফেলুন যে আমি রমজানের প্রস্তুতির আগে এই সমস্ত জিনিসগুলি অভ্যাস করছি যাতে রমজানে আমাদের সুবিধা হয়ে থাকে। এবং এর সাথে সাথে আপনাকে আপনার পরিবারের সবাইকে রমজানের গুরুত্ব বোঝাতে হবে। শুধু আপনি বুঝলে চলবে না, আপনার সাথে সাথে আপনাদের পরিবারকেও এই প্রস্তুতির ব্যাপারে বোঝাতে হবে। একসাথে কোরআন তেলাওয়াত, দোয়ার আয়োজন, মনোমালিন্য থাকা এবং মাফ করে দেওয়া, এই সমস্ত জিনিসগুলি কিন্তু থাকতে হবে। রমজান শুধু রোজা রোজা রাখার যে মাস সেটা কিন্তু না, এটা একটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। তাই আগে থেকেই আমরা সকলেই এই মাসের গুরুত্ব বোঝার চেষ্টা করব এবং এই রমজান আসার আগেই আমরা প্রস্তুতি নেব যে আমাদের রমজান আমরা কিভাবে কাটাবো ইবাদতে।
এই পরিকল্পনা যদি আপনি করেন, রমজান যদি আপনি প্রস্তুতি নেন, তাহলে রমজান মাসে আপনার অনেক সহজ হয়ে যাবে ইবাদত করা। এবং প্রত্যেকটা কাজ একটা রুটিন করে নেবেন। রমজান মাসে আপনি প্রতিনিয়ত ঠিক কতটা কাজ করবেন, এতে কিন্তু আপনার সুবিধা অনেক বেশি হবে। রমজানের আগে রমজানের প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগে এই পবিত্র শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। তাই সকলে এখনও রমজান আসেনি, এই শাবান মাসে নফল রোজাগুলি বেশি বেশি করে রাখার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার অনেক সহজ হয়ে যাবে রমজানে রোজা রাখা। এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলি আপলোড হয়ে থাকে। তো আপনারা চাইলে চ্যানেলে যদি প্রথমবারের মতো ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে চলে যাবে। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম যে রমজানের আগে রমজানের প্রস্তুতি ঠিক আপনি কী কীভাবে নিতে পারেন, খুব সহজভাবে, খুব ছোট্ট একটি ভিডিওতে, লাইভ ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। রমজানের আগে বেশি বেশি করে দান সদকা করুন, বেশি বেশি করে ইস্তেগফার করুন, নামাজে মনোযোগ বৃদ্ধি করুন, যাতে আপনার এই রমজান সেরা রমজান হতে পারে। জীবন ব্যবস্থা সমস্ত কিছু আলাদা করুন এই রমজান মাসে। পারিবারিক, সামাজিক সমস্ত জায়গায় এই রমজানের গুরুত্ব বোঝানোর চেষ্টা করুন এবং সকলকে মাফ করে দিন। রোজার মাস যে শুধু রোজা রাখার মাস নয়, এটি একটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের একটি মাস। তাই এই মাসে বেশি বেশি করে দান সদকা, ইবাদত এবং অস্বাস্থ্যকর খাবারগুলি থেকে দূরে থাকুন। ভিডিওটি যদি আজকে পছন্দ হয়ে থাকে তাহলে একটি শেয়ার করে দেবেন, আর প্রথমবারের মতো থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে ইসলামিক ভিডিওগুলি পাওয়ার জন্য।